আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই video তে দেখাবো যে কীভাবে আপনি ফেসবুকে সঠিক নিয়মে রিলস আপলোড করবেন। আপনি আপনার Facebook পেজ অথবা Facebook প্রোফাইলের মধ্যে সঠিক নিয়মে রিলস আপলোড করার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার Facebook পেজ অথবা Facebook প্রোফাইল ওপেন করে নেবেন। Facebook পেজ অথবা Facebook প্রোফাইল ওপেন করার পর এখান থেকে আপনি প্লাস আইকনের উপর ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর এখানে আপনি পাঁচটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি reel অপশনটির উপর ক্লিক করবেন। reel অপশনটির উপর ক্লিক করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। যে video টিকে আপনি রিলসে আপলোড করতে চাচ্ছেন সেই video টি সিলেক্ট করে নেবেন। video সিলেক্ট করার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর আবারও আপনি নেক্সটের উপর ক্লিক করে দিবেন। এবার আপনার video র জন্য টাইটেল, ডেসক্রিপশন এবং হ্যাশট্যাগ এখানে আপনি বসিয়ে দিবেন। এখানে আমি আমার video র জন্য টাইটেল এবং হ্যাশট্যাগ বসিয়ে নিয়েছি। আপনার রিলসে থাম্বনেল অ্যাড করার জন্য আপনি এখানে ক্লিক করে দিবেন। আপনি চাইলে এখান থেকে আপনার video র যে কোনো একটা অংশকে থাম্বনেল হিসেবে ব্যবহার করতে পারবেন। যদি আপনি আপনার গ্যালারি থেকে থাম্বনেল অ্যাড করতে চান তাহলে আপনি এখান থেকে অ্যাড ফ্রম গ্যালারির উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি আপনার গ্যালারি থেকে এই রিলসের জন্য তৈরিকৃত থাম্বনেলটি অ্যাড করে নেবেন। থাম্বনেলটি অ্যাড করার পর এখান থেকে আপনি উপরের দিকে সেভের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনার রিলস video র মধ্যে ওই থাম্বনেলটি অ্যাড হয়ে যাবে। তারপর এখানে দেখতে পারবেন who can see this reel, মানে হচ্ছে আপনার রিলসটা কারা দেখতে পারবে, এটা অবশ্যই আপনি পাবলিক করে রাখবেন। তারপর রয়েছে শিডিউলিংস অপশন, যার মানে হচ্ছে আপনি আপনার রিলসটা কখন আপলোড করতে চাচ্ছেন। যদি আপনি আপনার এই রিলসটা এখনই আপলোড করতে চান তাহলে আপনি এখানে পোস্ট নাও এটা সিলেক্ট করে রাখবেন। তারপর রয়েছে শেয়ার টু your story, এটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনি রিলসটা আপলোড করার সাথে সাথে আপনার স্টোরির মধ্যে এটা শেয়ার হয়ে যাবে। তারপর এখানে আরও অপশন রয়েছে, এগুলো আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন। এবার আপনি এখান থেকে শেয়ার নাও এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। শেয়ার নাওয়ের উপর ক্লিক করার পর আপনার Facebook পেজ অথবা Facebook প্রোফাইলের মধ্যে রিলসটা আপলোড হয়ে যাবে। তো এভাবে আপনি খুব সহজে সঠিক নিয়মে রিলস আপলোড করতে পারবেন। তো আজকের এই video টি পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন video তে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।